জয় শ্রীরামকৃষ্ণ। মহা নমস্কার। ওম অখণ্ড মঙ্গলাকারম ব্যক্তম যেন চরাচরম তদ্বদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু তোমার নামে ভাসালাম কাব্য তরী, দেখো যেন গুরু ডুবে না এ তরী। প্রথমে গুরু প্রণাম করে নিলাম, শেষ পর্যন্ত শুনে যান। এরকম হয় একসঙ্গে ঘুমালে কোথাকার পা কোথায় চলে যায়, মাথায় ঠেকে যায়, কপালে ঠেকে যায়, গায়ে পা ঠেকে যায়। সকালে ঘুম থেকে উঠে প্রণাম করে নিলে সাত খুন মাফ হয়ে যায়। এর থেকে বেশি খুলে বলতে পারবো না, কেন সোশ্যাল সাইট তো, কারণ পাকা কলা খোসা দিয়ে আর বিক্রি হবে না। কিন্তু আমি উল্টোটা করলাম, প্রথমে গুরু প্রণাম করে নিলাম, শেষ পর্যন্ত কি হবে দেখা যাক। তো অনেক আগের কথা বলছি, মানে ওই এটা রিলেট করতে পারবেন প্রত্যন্ত গ্রামাঞ্চলের ছেলেরা যারা ওই 70 থেকে 90-এর মধ্যে বা 85-র মধ্যে জন্মেছেন তাদের কথা বলছি। তখন গ্রামে ইলেকট্রিক আসেনি, গোটা পাড়াতে বা গোটা গ্রামে হয়তো একটাই কল ছিল, আমরা কল বলতাম, আর পুকুরের জলেই সমস্ত কিছু কাজ চলতো। গুরু সবই তোমার। একবার হয়েছে কি, এক গুরু তার শিষ্য বাড়ি গেছেন, ঠিক আছে, গুরু শিষ্য বাড়ি যাবে, এই যে সবে গুরু পূর্ণিমা গেল, ক্ষতি তো কিছুই নেই, শিষ্য বাড়ি যেতেই পারেন গুরু। তো যাওয়ার পরে গুরু শিষ্য বাড়ি গেছেন, যাওয়ার পরে সেই শিষ্য প্রচণ্ড গরিব, প্রচণ্ড গ্রামাঞ্চলের গুরু, প্রচণ্ড গ্রামাঞ্চলের মানুষ, শিষ্য বাড়ি গেছে, মানে দিন নুন আনতে পান্তা ফুরায় যেটা বলা হয় সেরকম। স্বামী স্ত্রী চিন্তায় পড়ে গেছেন, গুরু সেবা দিতে হবে। যাক, সেই সময় হয়েছে কি, ঘরে তো সব কিছুই বারন্ত, গুরু সেবা তো করতেই হবে। এবার গুরু পাঞ্জাবিটা দিয়েছেন শিষ্যকে, শিষ্যকে বাবা এটা ঘরে রেখে দে, যা হয় আর কি। পাঞ্জাবি পকেট থেকে একটা খাম পড়ে গেছে, খামের ভেতর দেখছে 5টা 500 টাকার নোট। তখন ওর স্বামীকে বলছে, হাগো এই দেখো গুরুর এই অবস্থা, মানে এক বড়লোক বাড়ি থেকে ফিরেছেন শহরের, সেখানে প্রণামী যেটা বলা হয় দক্ষিণা বা প্রণামী, সেটা দিয়েছেন। ঠিক আছে চল, গুরু সেবা হবেই, কীরকম হবে? বলছে একটা 500 টাকার নোট ভেতরে ভরে রেখে দে, আর বাকি 4টে দেবে। বলছে, হাগো এই তো পাপে মরে যাবে, থাম পাপ দেখ। বলছে তুই উনুন ধরা আমি দেখছি। বাজারে গিয়ে কচি পাঁঠার মাংস চিংড়ি, গলদা, এই এখন বর্ষাকাল চলছে, ইলিশ, এই সমস্ত কিছু ফল মূল, বিভিন্ন রকম মিষ্টি, বহু কিছু সাইকেলে করে এনেছে, রান্না চলছে। রান্না বান্না হওয়ার পরে গ্রামের দিকে এবার কি করতে হবে, স্নান করতে হবে। সর্ষের তেল টেল মেখে গুরু স্নানে গেছেন পুকুরে, স্নান টান করে, স্নান শৌচকার্য করে তারপরে তার যা ইষ্ট দেবতা বা গুরুমন্ত্র জপ বা ওম জবা কুসুম বলে সূর্য প্রণাম গায়ত্রী জপ টপ করে গুরু খেতে বসেছেন। ইলেকট্রিক নেই, গুরুকে একদম ফল মূলাদি, মিষ্টি, দই, খাসির মাংস, পাঁঠার মাংস, গলদা, পাবদা, চিংড়ি, ইলিশ সমস্ত কিছু সাজিয়ে দিয়েছেন। গুরু তো আনন্দের চোখে জল বেরিয়ে গেছে। খেতে কার না ভালো লাগে বলুন, আনন্দের জল বেরিয়ে গেছে। আরে বাবা, এত কিছু করলি কি করে? এবার যে শিষ্য সে কিন্তু বেনার বাতাস করছে, আমরা বেনাই বলি পাড়া গ্রামে, আপনারা কি বলেন জানি না, তাল পাতার হয় যেটা পাখা বা হাত পাখা বলা হয়, উনি ঘোরাচ্ছেন এরকম করে। আর সেই উনি আচমন টাচমন করছেন না, বলছে হ্যাঁ বাবা, তুই এত কিছু জোগাড় করলি কি করে? গুরু সবই তোমার, সবই তো তোমার দান গুরু, হাওয়া করছে বলছেন, সবই তোমার, আমার শুধু এই বেনার বাতাসটুকু। বলছে না রে বাবা, আমি এক শহরের বড় লোকের বাড়ি গেলাম, তারা কিন্তু এত খাতির আদর যত্ন করেনি। বলছে গুরু বললাম তো সবই তোমার, আমার শুধু বেনার বাতাস, আর তো কিচ্ছু নাই। নমস্কার, মহা নমস্কার, সবাই ভালো থাকুন। গুরু আমাকে যেটুকু দিয়েছেন, আনন্দে থাকি, আনন্দে থাকার চেষ্টা করি, আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমার যা আছে আমি তাই তো দেবো। গুরুর কৃপায়, আমার পূর্বপুরুষের স্বীকৃতি, আমি সবসময় আনন্দে থাকতে চাই এবং থাকিও, চেষ্টাও করি, আমার ওইটাই সম্বল এবং সেটা দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, কেউ মনে নেবেন না, আনন্দ।